পাঁচ তারিখ গণ আন্দোলনের মাধ্যমে একটি প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে শেখ হাসিনা তার প্রভু দিল্লি এবং ভারতের কাছে চলে গেছেন এই যাত্রাটা একদিনের ঘটনা নয় পনেরো দিনের ঘটনা নয় পঁয়ত্রিশ দিনের ঘটনা নয় এই যাত্রাটা সূচনা হয়েছিল সতেরো বছর আগে যখন শেখ হাসিনা ভারতের চাওয়া পাওয়া পূরণ করার জন্য দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য বিনা ভোটে বাংলাদেশের মসদুদে বসেছিল সেই দিন থেকে আন্দোলন শুরু হয়েছিল এটা কোনো পঁয়ত্রিশ দিনের আন্দোলন নয় আমি প্রথমেই স্পষ্ট করে বলতে চাই যদি মনে করে থাকেন শেখ হাসিনার বিদায় পতন পতিত আওয়ামী লীগের পিছনে কোনো নির্দিষ্ট দলের অবদান রয়েছে তাহলে ভুল করবেন যদি মনে করেন কোনো গোষ্ঠীর নির্দিষ্ট অবদান ছিল তাহলে ভুল করবেন যদি মনে করেন কোনো মাস্টারমাইন্ড ছিল তাহলে ভুল করবেন বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক আমি মানুষ প্রত্যেকটি সচেতন মানুষ প্রত্যেকটি স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যারা চেয়েছিল তাদের সকলের যে আন্দোলন সেই আন্দোলনের ফলপ্রসূতে শেখ হাসিনার লেজ কুটিয়ে দিল্লিতে পালিয়েছেন এটার ক্রেডিট এককভাবে কারো নেওয়ার নাই পরিষ্কারভাবে বুঝতে হবে মাস্টারমাইন্ড যদি কেউ হয়ে থাকে এই আন্দোলনে শেখ হাসিনার পতনের মাস্টারমাইন্ড একমাত্র রাবুল আলামিন আল্লাহর কোন আন্দোলন সকলে মিলে হয়েছিল ঘটনাটা বলার পিছনের কারণ আজকের মানববন্দরের এই ব্যানারে লেখা আছে আমরা যখন যুগপথ আন্দোলন করতাম সেই সময় জনতার অধিকার পার্টি তরিকুল ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রামে ছিল আজকের এই বিজয়ে যদি আপনারা বলেন যে জনাব তরিকুলের কোনো অবদান নাই শুধুমাত্র ছাত্ররা করেছে তাহলে ভুল বলা হবে এই সামনে থেকে করে এসে ফাসি শেখ হাসিনার গুন্ডারা সেদিন তরিকুল ভাইকে তুলে নিয়ে গিয়েছিল আমি ধন্যবাদ জানাই আমার সামনে মিডিয়ার যারা দাঁড়িয়ে আছেন সেদিনে সেদিনের আওয়ামী লীগকে ভয় না পেয়ে সাথে সাথে ভিডিও করা শুরু করে লাইভ ভিডিওতে চলে যায় ছবি তোলা শুরু করে এবং তারা প্রশ্ন করতে থাকে আপনারা কারা কোথায় নিয়ে যাচ্ছেন কেন নিয়ে যাচ্ছেন তারা উত্তর দেয় নাই কিন্তু সেই ভিডিও যদি তখন না করা হতো মিডিয়ার ভাইরা যদি ভিডিও না করত তাহলে আজকে হয়তো আমরা তরিকুল ভাইয়ের এই অনুষ্ঠানে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না হয়তো তাকে খুন করা হতো হয়তো তাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হতো সেদিনের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে জনতার অধিকার পার্টির এই আয়োজনে আমি দাঁড়িয়ে থাকার জন্য মহান রব্বুল আলমিনের কাছে সুক্রিয়া জানাই এবং মিডিয়ার ভাই বোনদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের সেই দিনের ভিডিও এবং লাইভের কারণে তরিকুল ভাই বেঁচে গিয়েছিলেন এটাই বাস্তবতা পাঁচ তারিখের পরের যে অবস্থান সেই অবস্থানেও আমি দেখতে পাচ্ছি মিডিয়ার ভাইরা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন আমি আজকের এই মঞ্চ থেকেও আমার সকল সাংবাদিক ভাই বোনদের অনুরোধ জানাই সত্য প্রকাশে ভয় পেন না সেটা যেই দল হোক যেই ব্যক্তি হোক আর যেই সরকার হোক ইমানই দায়িত্ব পালন করে সত্য তুলে ধরেন